তোমরা আজকে আমার আব্দুল্লাহকে কবরে রাইখো না, আমি নবী নিজে হাতে আমার আব্দুল্লাহকে কবরে নামাবো। না না হয় না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী নিজে হাতে আব্দুল্লাহকে কবরে নামাচ্ছিলেন। এমন সময় আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দেখে, ইয়া রাব্বি, এই আব্দুল্লাহর জায়গায় যদি আমি আব্দুল্লাহ হইতাম, আমার জীবন কত বুলন্দ হইতো। আমার রসুল আমাকে নিজে হাতে কবরে রাখতেন, আমার রসুল আমাকে নিজে হাতে কবরে রাখতেন। এর চাইতে বুলন্দ নসিব আর কিছুই নাই। উম্মত রসুলের হাতে উম্মতের দাফন কাফন হয়, এর চাইতে বড় বুলন্দ নসিব আর কিছুই নাই। জোরে বলেন না মারহাবা। দাফন হয়ে গেল। দাফন শেষে আল্লাহ নবী কবরের পাশে দাঁড়ায় গেলেন। দাঁড়ায় নবীজি হাত বাড়ায় দিলেন, সাহাবায়ে কেরাম হাত বাড়াইলেন। কবরের পাশে দাঁড়ায় নবীজি হাত তুলে বলে, ইয়া রাব্বি, আমি রসুল আমার আব্দুল্লাহর উপরে রাজি, তুমি আল্লাহ আমার আব্দুল্লাহর উপরে রাজি হয়ে যাও। একসাথে জোরে বলেন না মারহাবা। হে ফুলকুসাবাসী, মনোযোগ দিবেন, এই যে পাশেই কবর, কত মানুষ কবরে চলে গেল আর কোনদিন ফিরে আসে নাই। রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউত, আমি তোমাদের জন্য মরণ সৃষ্টি করলাম। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ ডাক দিয়ে বলতেছে, হাবিব উম্মতকে বলুন, মৃত্যু থেকে তারা পালায়, মরণ থেকে তারা পালায়। বন্ধু তাদেরকে বলে দেন, ফাইন্নাহু মুলাকীকুম, এই মরণ তার একদিন মাটি ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর। ফুলকুচাবাসী খুব মনোযোগ দিবেন। আজকে যদি আপনি মারা যান, বাজান অপ্রিয় দুটা সত্য কথা আপনাকে বলে দিয়ে যাই। আজকে আপনি যদি মারা যান, আপনাকে ঘর থেকে বের করে নিয়ে আসা হবে। ঘর থেকে বের করে আনার পরে আপনাকে একটা বিছানার চাদর দিয়ে অথবা আপনার গায়ের চাদর দিয়ে আপনার কাপড়ের উপরে, শরীরের উপরে ঢেকে দেওয়া হবে। বন্ধু, ওই কাপড়ে ওই চাদরে কোনোদিনও আপনার স্ত্রী সন্তান আর ব্যবহার করবে না।
চির সত্য বলতেছি, আমি মারা যাওয়ার পরে আমার এই চাদর দিয়ে যদি ঢেকে রাখা হয়, আমার বাচ্চারা জীবনে এই চাদর আর কোনোদিন ব্যবহার করবে না। বলবে আব্বার লাশের উপরে কাপড়টা ছিল, ওরা ভয় পাবে, ডরাবে। বাবার লাশের উপরে যে কাপড় ছিল, এই কাপড়টা আমরা কেমনে গায়ে দিই ভয় করে। যে প্রিয়তম স্ত্রী একাধারে চল্লিশ চল্লিশ বছর ধরে আপনার সাথে সংসার করলো, একই বিছানায় ঘুমাইলেন, একই কম্বলের নিচে ঘুমাইলেন, একই সাথে বসবাস করলেন, একই বিছানায় বসে বসে খাবার খাইলেন, আপনার খাবার তাকে খাওয়াইলেন, তার খাবার আপনাকে খাবার দিলেন, কত সুখে দুঃখে পাশে একসাথে জীবন কাটাইলেন। এই স্ত্রী আপনার যেই বিছানার চাদর দিয়ে আপনার লাশ ঢাকা হবে, এই চাদর আপনার স্ত্রী আর কোনোদিনও বিছানায় বিছাইবে না। তার কাছে ভয় লাগবে, ভয় লাগবে আমার স্বামীর গায়ের উপরে মরা লাশের উপরে কাপড় দেওয়া হয়েছিল। চির সত্য কথাগুলি বলতেছি, যদিও শুনতে খারাপ শোনা যাবে, কিন্তু এটাই সত্য। প্রিয় মুসলমান, আল্লাহর কোরআনে আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। জিন্দগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদর, জিন্দগি তোর যাই ফাঁকি দিয়া। ও আদম রে, পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি। ও আদম রে, পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি। সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদর, জিন্দগি তো যায় ফাঁকি দিয়া। বন্ধু, মৃত্যু গ্রহণ করার সাথে সাথে ঘর থেকে বের করে আপনাকে উঠানের সামনে নিয়ে আসা হবে। কত বড় আলিশান প্রাসাদ ঘরের মধ্যে আপনাকে রাখা হবে না, দ্রুত গতিতে ঘরের সামনে নিয়ে আসা হবে। কয়েকদিন আগে, ছয় মাস এক বছর আগে খবরে দেখলাম, চব্বিশ ঘন্টা বাবার লাশ ঘরের সামনে সন্তানরা রেখে দিয়েছে। বাবা মরার পরে জমি জমা ভাগ বাটোয়ারা নিয়ে ভাইদের মধ্যে গন্ডগোল লেগে গেল। এ বাজার, এরকম অপদার্থ সন্তান যদি দুনিয়াতে থাকে, ওই বাবার চাইতে দুঃখময় বাবা পৃথিবীতে আর কেউ হয় না, ওই মায়ের মতো দুঃখী মা পৃথিবীতে আর কেউ হয় না। বাজার, বাস্তবতা থেকে বলতেছি ফুলকুচাবাসী, অ বন্ধু, আহা, বাস্তবতা থেকে বলতেছি, শুনে যান। আজ আপনার ইন্তেকালের পরে ঘর থেকে আপনাকে বের করে নিয়ে আসা হবে, উঠানের সামনে রেখে দেওয়া হবে। আপনার দামি খাট পালঙ্ক বাড়ি গাড়ি সব ওই দিন বৃথা হয়ে যাবে। সমাজের লোকজন এসে বলবে, দ্রুত গতিতে কবরে নামাও, কারণ চব্বিশ ঘন্টা পরে লাশ থেকে গন্ধ বের হতে থাকে। চব্বিশ ঘন্টা একটা লাশ কিন্তু পচে যায় না, পচে যায় না, বরং ওই লাশের পায়খানা রাস্তা দিয়ে একটা পোকা বের হয়ে আসে। ওই পোকাটা তামাম শরীরের মধ্যে ছড়াইয়া গন্ধ ছড়াইতে থাকে। আপনার কলিজার টুকরা সন্তান আপনাকে ঘর থেকে বের করে দিবে, আপনার স্ত্রী আপনার কাছেও আসতে চাবে না, শরীর থেকে গন্ধ বের হয়, গন্ধ, গন্ধের কারণে কেউ আসবে না, কেউ আপন হতে চাবে না সেই দিন। প্রিয় উপস্থিতি, হাজিরিন, মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন। গন্ধ ছড়িয়ে গেল, দ্রুত গতিতে কবরে নামানো হবে আপনাকে সেই দিন। আল্লাহ নবী ডাকতে বলে, আয়েশা রে, তুমি কি জানো মানুষের জীবনের কঠিন সময় কখন? বলে আল্লাহ রাসূলুহু আলাম, আল্লাহ জানে, নবী জানে। আম্মা জান আয়েশাকে নবী বলেন, আয়েশা রে, একজন মানুষের জন্য কঠিন সময়টা যখন কবরের দিকে নিয়ে যাওয়া হয়, তখন এই রুহুটা কাঁদে আর বলে, সন্তান রে, এত তাড়াতাড়ি মায়া ভুলে গেলি, আজ আমারে এত তাড়াতাড়ি কবরে নামাচ্ছ, কবরটা আর আমার কবর নাই, এটা জাহান্নামের টুকরা হয়ে গেছে। কলিজার টুকরা সন্তান আর একটু পরে কবরে নামা, নবীজি বললেন, পাখিরা কথা শোনে, পশুরা ডাক শোনে, কিন্তু মানুষ এবং জিন এই দুইটা প্রাণীকে আল্লাহ কথাগুলি শুনতে দেয় না। ওই রুহু কান্না করতে থাকে। আহা, নবীজি বলেন, আয়েশা রে, যখন কবরের কাছে নিয়ে যায়, দুইজন কবরের মধ্যে নেমে যায়, আর মানুষগুলি উপরে কবরের চারপাশে দাঁড়ায়। যখন কবরে নামানো হয়, ওই রুহুটা কাদার বলে, বুঝি এই দুইজন আমার সঙ্গে কবরে আমার সফর সঙ্গী হয়ে যাবে, আজ একা একা রওনা হবেন এমন এক জগতে, যেই জগতে আপনার আমার আর আপন কেউ নাই। এই জন্য আল্লাহ বলেন, এ বান্দা, সম্পদ এবং সন্তানের প্রেমে পড়িয়া তোমরা আমি আল্লাহর জিকির থেকে নিজেকে গাফেল করো না, গাফেল করো না। যদি করো, ওমান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। বাদশাহ ক্যা ফকির হো, সবকো এক ही ঠিকানা। বাদশাহ ক্যা ফকির হো, সবকো এক ही ঠিকানা। প্রিয় ফুলকুসাবাসী, মনোযোগ দিবেন, বড় কঠিন রুহু দেহটাকে যখন কবরে নামানো হয়, ওই দুইজন লোক কবর থেকে উঠে আসে। নবী বলেন, আয়েশা রে, তখন ওই রুহুটা কাদার বলে, বুঝছি আমার সঙ্গে আজ আর কেউ যাবে না, আমি একা হয়ে গেলাম। ওই রুহুটা কাঁদতে থাকে, কাঁদতে থাকে। সেই দিন নবীজি বললেন, কবরস্থ করে মাটির ভিতরে দাফন করে সব মানুষ চলে আসবে, কিন্তু আয়েশা রে, আমার উম্মতকে বইল, ও আমার সাহাবীরা, আমার উম্মতরা, তোমার ভাইকে কবরে রেখে তাড়াহুড়া করে কবর থেকে চলে এসো না, কবরের পাশে কিছু সময় দাঁড়াও। ইস্তাগফিরু লিআখিকুম, তোমরা তোমার ভাইয়ের কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় তার জন্য ইস্তিগফার করো, যাতে আল্লাহ তাকে মাফ করে দেয়। কিছু সময় পরে মুনকারে নেকির আসবে প্রশ্ন করার জন্য। মুনকারে নেকিরের প্রশ্নের জবাব যাতে সহজ হয়ে যায়, সেই জন্য তোমরা তোমার ভাইয়ের কবরের পাশে দাঁড়াও, কবরের পাশে দাঁড়াও, কবরের পাশে দাঁড়াও।
এই জন্য কবর দেওয়ার পরে তাড়াহুড়া করে চলে আসবেন না, কিছু সময় কবরের পাশে দাঁড়াবেন, দোয়া করবেন, কোরআন থেকে তেলাওয়াত করবেন, কিছু সময় কবরের পাশে দাঁড়ায়। রাসূলের একজন সাহাবী, তার নাম আব্দুল্লাহ জিল বাজাদাইন রাদিয়াল্লাহু আনহু, তিনি রাসূল করিমের এমন প্রেমিক সাহাবী ছিলেন, ধনাঢ্য বংশের সন্তান ছিলেন, দুনিয়াদারি সব ছেড়ে দিয়ে তিনি আল্লাহর নবীর কদমে এসে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কালেমা পড়ে যখন মুসলমান হলেন আব্দুল্লাহ জিল বাজাদাইন মুসলিম হয়ে যাওয়ার পরে তার চাচা এসে বলল, আব্দুল্লাহ তুমি মুসলমান হয়ে গেছো, অতএব আমরা ইয়াহুদি, তুমি মুসলমান, আমাদের গোত্রে তোমাদের কোনো তোমার কোনো জায়গা হবে না, তুমি চলে যাও নবী মুহাম্মাদের কাছে, কিন্তু আমি চাচা তোমাকে সমস্ত সম্পদ থেকে বঞ্চিত করলাম, একটা করেও সম্পদ তুমি কখনো পাবে না। আব্দুল্লাহ জিল বাজাদাইন ডাক দেখো, চাচা দুনিয়ার সব কিছু দিয়ে দিতে পারি, কিন্তু আমি যে কালেমা গ্রহণ করেছি চাচা গো, এই কালেমা আমি কোনোদিন দেব না। চাচা ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ তাহলে তোমার পরনের জুব্বাখানা আমাদের টাকার কেনা ওই জুব্বা দিয়ে দাও। আব্দুল্লাহ জুল বাজাদাইন ওই জুব্বাখানা খুলে দিলেন। জুব্বা খুলে দেওয়ার পরে চাচা ডাক দে বলে, আব্দুল্লাহ জুব্বা তো দিলা, কিন্তু তোমার পরনের লুঙ্গিটা। জুল বাজাদাইন রাদিয়াল্লাহু আনহু তিনি সব কিছু থেকে জুদা হয়ে আলাদা হয়ে গেলেন। কয় টুকরা চাদর? একসাথে বলেন কয় টুকরা? দুই টুকরো চাদর, আর কিচ্ছু নেই। এই জন্য ওনারা সাহাবী। আল্লাহ কোরআনে তাদের মর্যাদা সম্পর্কে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। তারা আল্লাহ বলেন আমি তাদের উপরে খুশি, তারাও আমি আল্লাহর উপরে খুশি। যালিকা লিমান খাশিয়া রাব্বা, কেন? তারা আমি আল্লাহকে ভয় করত। পৃথিবীর একজন রসুলের আদনা সাহাবীর জুতা যদি এক পাল্লায় দেন আর আমাদের সবাইকে যদি আর এক পাল্লায় দেন, রসুলের একজন আদনা সাহাবীর জুতা আর ওজনের সমান হবে না। হ্যাঁ, কথা কন না কেন, জোরে বলে। দুনিয়াতে কিছু মানুষ সম্মানিত থাকবে, হাসরের ময়দানে তারা অসম্মানিত হবে। দুনিয়াতে অসম্মানিত ব্যক্তিগুলি হাসরের ময়দানে আল্লাহর কাছে সম্মানিত হবে একটা কারণে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার অন্তরে আল্লাহর ভয় বেশি, আল্লাহর দরবারে তার দাম বেশি। কি কথা কন না কেন, ঠিক কি না? যার অন্তরে কার ভয় বেশি? আল্লাহর ভয়। জোরে বলেন কার ভয়? আল্লাহর ভয় বেশি, তার দাম আল্লাহর দরবারে তত বেশি। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার। এ বক্তার চাইতে শ্রোতার দাম আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে বেশি হয়ে যাবে। কি কথা কন না কেন? ইমামের চাইতে মুসল্লির দাম কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে বেশি হয়ে যাবে, কারণ আল্লাহর ভয় অন্তরে থাকার কারণে।
কথা কন ঠিক কিনা? আল্লাহর ভয় অন্তরে থাকার কারণে দাম বেশি হয়েছে। তো রাসূল করিম তাবুকের যুদ্ধের ময়দানের জন্য খেদমত জোগাড় করতেছেন, দান জোগাড় করতেছেন। তো যুদ্ধ হবে, সাহাবায়ে কেরাম কে কি দিবেন, চলেন যুদ্ধের জন্য তো অনেক খরচ। তো সব সাহাবী কিছু না কিছু দিলেন, আল্লাহর পথে ব্যয় করলেন। আবু বকর দিলেন, ওমর দিলেন, উসমান দিলেন, আলী, তালহা, জুবাইর, আব্দুর রহমান, সব সাহাবী কম বেশি করে দিলেন। আবু বকরও কিছু একটা ছোট্ট টুপলা নিয়ে আসলেন। তো নবীজি বললেন, আবু বকর কি আনছো? বলে হুজুর ঘরে যা আছে সব নিয়ে এসেছি। বলে ঘরে কি রাখছো? বলে আল্লাহ এবং তার রসুল রাখছি। একসাথে বলবেন আল্লাহু আকবার। আল্লাহ রাখছি, নবী রাখছি। আমি জানি ঠান্ডায় কষ্ট হচ্ছে, বাতাস চলছে, ঘিরে দিলে সবচেয়ে বেটার। লম্বা কথা বাড়াবো না, কথা শেষ। মেহমানরা আসছেন, কথা বলবেন, আমাদেরও কিছু কাজ আছে, দোয়া হবে, খুব মনোযোগ দেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলে, হুজুর ঘরে যা ছিল সব নিয়ে এসেছি। নবী বলেন সবার চাইতে আজকে আবু বকর শ্রেষ্ঠ। একসাথে বলবেন আল্লাহু আকবার। কারণ কি, ওনার ঘরের মধ্যে যা ছিল উনি সব কিছু উজাড় করে দিয়ে নিয়ে চলে আসছে, কিচ্ছু নাই। আব্দুল্লাহ জিল বাজাদাইন রাদিয়াল্লাহু আনহু তিনি দাঁড়ায় দাঁড়ায় কাঁদে। নবী জিজ্ঞেস করলেন কাঁদো কেন? বলি ইয়া রাসূলুল্লাহ, তাবুকের যুদ্ধের ময়দানে কত সাহাবী যাবে, আমার যাইতে মন চাইতেছে, কিন্তু আমার তো কি দেওয়ার মতো কিছু নেই। তবে হুজুর আমার দেওয়ার জন্য একটা জিনিস আছে। বলে কি আছে? আমার জীবন আছে, এই জীবনটা আমি আল্লাহর পথে কুরবানি করে দিলাম। একসাথে বলবেন আল্লাহু আকবার। নবী গো আপনি দোয়া করে দেন যাতে আমার এই জীবনটা তাবুকের যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যায় আর আমি আল্লাহর পথে শহীদ হইতে পারি, সেজন্য আপনি দোয়া করে দেন, আমার জীবনটা আল্লাহর পথে কুরবানি করে দেন। তারা সাহাবী। একসাথে বললেন তারা কি? না জোরে বলেন, জোরে বলেন, তারা কি? সাহাবী। বন্ধু, তারা সাহাবী। আল্লাহর নবী তাবুকের যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধের ময়দানে চলে যাওয়ার পরে সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে গেলেন। কাফেররা তিরিশ হাজার সাহাবীর কথা শুনে পালায় চলে গেল, আর যুদ্ধে তারা আসে নাই। আল্লাহর নবী তাবুকে এক মাস পর্যন্ত অবস্থান করলেন, ফিরে চলে আসবেন এমন সময় সাহাবীরা সংবাদ দিল, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ অসুস্থ হয়ে গেছে। নবী বললেন তার সেবা করে আল্লাহ কবুল করেছে, সে শহীদ হয়ে যাবে। আব্দুল্লাহ ইন্তেকাল করলো। আল্লাহর নবী বললেন তার দাফন কাফনের ব্যবস্থা করো সাহাবীরা। আল্লাহর নবী সাহাবা একরামকে দাফন কাফনের ব্যবস্থা করলেন, কবর খনন করা হলো। নবীজি কবরের পাশে দাঁড়ায় বলেন, এ সাহাবীরা, তোমরা আজকে আমার আব্দুল্লাহকে কবরে রাইখো না, আমি নবী নিজে হাতে আমার আব্দুল্লাহকে কবরে নামাবো। না না হয় না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী নিজে হাতে আব্দুল্লাহকে কবরে নামাচ্ছিলেন। এমন সময় আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দেখে, ইয়া রাব্বি, এই আব্দুল্লাহর জায়গায় যদি আমি আব্দুল্লাহ হইতাম, আমার জীবন কত বুলন্দ হইতো। আমার রসুল আমাকে নিজে হাতে কবরে রাখতেন, আমার রসুল আমাকে নিজে হাতে কবরে রাখতেন। এর চাইতে বুলন্দ নসিব আর কিছুই নাই। উম্মত রসুলের হাতে উম্মতের দাফন কাফন হয়, এর চাইতে বড় বুলন্দ নসিব আর কিছুই নাই। জোরে বলেন না মারহাবা। দাফন হয়ে গেল। দাফন শেষে আল্লাহ নবী কবরের পাশে দাঁড়ায় গেলেন। দাঁড়ায় নবীজি হাত বাড়ায় দিলেন, সাহাবায়ে কেরাম হাত বাড়াইলেন। কবরের পাশে দাঁড়ায় নবীজি হাত তুলে বলে, ইয়া রাব্বি, আমি রসুল আমার আব্দুল্লাহর উপরে রাজি, তুমি আল্লাহ আমার আব্দুল্লাহর উপরে রাজি হয়ে যাও। একসাথে জোরে বলেন না মারহাবা। এ সবজ গম্বদ ওয়ালে মঞ্জুর দোয়া করনা, জব ওয়াক্ত ন যা আয়ে আকা दीदार अता करना, दीदार आता करना। मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा में, कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। আল্লাহ আমাদের প্রত্যেকের কবুল করুক, বলেন আমিন।